Bamangram Hasimuddin high school দীর্ঘদিন ধরে এই স্কুলে চলে আসছে লো ভোল্টেজ সমস্যা।
স্যার আমাদের তো এত গরমে ক্লাস করা ক্লাস করতে অসুবিধা হচ্ছে, তো স্যাররা অনেক সময় মাঝে মাঝে আমাদের ওই সেটের মধ্যে এখানে গাছতলায় এসে ক্লাস করায়।
ছেলেকে নিতে এসেছি, মানে এই গরমে অস্বস্তিকর পরিবেশ, আহ, আমরা গার্জেনরা খুব আহ, দুশ্চিন্তায় থাকি।
এই তো আমাদের গরম পড়লে কারেন্ট থাকে না, গরম লাগে এখানে অতিরিক্ত, তারপর রান্না করতে অসুবিধা হয়, জলের সমস্যা, কারেন্ট না থাকলে জল থাকে না, আমাদের কল টিপে আমাদের জল রান্না করতে হয়।
ইলেকট্রিক সাপ্লাই ওরা বললো যে ট্রান্সফরমার এটা লোড নিতে পারছে না, তাহলে ট্রান্সফরমার চেঞ্জ করতে হবে বা নতুন বসাতে হবে। তিনি বললেন যে এর বাইরে আর কিছু করা যাবে না, এটাই আপনাদের ভবিষ্যৎ।
বামনগ্রাম হাসিমুদ্দিন হাই স্কুল দীর্ঘদিন ধরে এই স্কুলে চলে আসছে লো ভোল্টেজ সমস্যা, যার কারণে বন্ধ হয়ে রয়েছে সোলার প্যানেল। আর সেই কারণেই স্কুলের ক্লাসরুম থেকে শুরু করে মিড ডে মিল সবেতেই বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে পড়ুয়া থেকে শুরু করে বিদ্যালয় কর্তৃপক্ষকে।
রায়গঞ্জ শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই অবস্থিত বামনগ্রাম হাসিমুদ্দিন উচ্চ বিদ্যালয়। দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়ে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী লো ভোল্টেজের কারণে চরম সমস্যায় ভুগছেন। বিদ্যালয় শ্রেণীকক্ষের আলো এবং ফ্যান যেমন চলছেই না বললেই চলে, লো ভোল্টেজের কারণে সোলার প্যানেল কাজ না করায় সমস্যা দেখা দিয়েছে পানীয় জল এবং মিড ডে মিলের রান্নার ক্ষেত্রে। এদিকে এই গরমের সময় ক্লাসরুমে ফ্যান না চলায় মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ছে বহু ছাত্রছাত্রী।
কথা কারেন্টের অভাব, আর হচ্ছে লাইন থাকছে না বেশি, এই ট্রান্সফরমার টানতে পারছে না, আর সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। কিছুদিন আগে একটা মেয়ে অসুস্থ হয়ে গেছিলো, মাথা ঘুরে পড়ে গেছে, তার গার্জেন এসে নিয়ে গেছে। তারপরে লাইনের অভাব।
এই বিষয়ে স্কুলের পড়ুয়ারা জানায়, প্রচন্ড এই গরমে তাদের ক্লাস করতে সমস্যা হচ্ছে। বিদ্যুৎ না থাকা এবং থাকলেও লো ভোল্টেজের কারণে শ্রেণীকক্ষের ফ্যানগুলো চলে না। লো ভোল্টেজ থাকায় জলের মোটরও চলে না। জল না থাকায় বিদ্যালয়ের বাথরুম নোংরা হয়ে পড়ে রয়েছে। চরম জলের কষ্টে ভুগছে তারা। তারা চান অবিলম্বে বিদ্যালয়ের এই বিদ্যুৎ সমস্যার সমাধান হোক।
স্যার, গরমের মধ্যে ক্লাসে কারেন্ট থাকে না, কখনো কারেন্ট থাকে তো লো ভোল্টেজে চলে, এগুলোই অসুবিধা হয় ক্লাস করতে গিয়ে। আর বাথরুম হচ্ছে নোংরা অবস্থায় পড়ে থাকে কারণ জলের অভাবে। স্যার, আমরা চাইছি যে এটা সমাধান হোক।
ভোল্টেজ কম থাকার কারণে পাখাগুলো একদম ক্লাসরুমের পাখাগুলো একদম ঘুরে না। আর হচ্ছে তার জন্য আমরা অনেকবার স্যারদেরকে বলেছি যে স্যার আমাদের তো এত গরমে ক্লাস করা ক্লাস করতে অসুবিধা হচ্ছে, তো স্যাররা অনেক সময় মাঝে মাঝে আমাদের ওই সেটের মধ্যে এখানে গাছতলায় এসে ক্লাস করায়। তারপরে এখানে আমাদের প্রচণ্ড সমস্যা, কারণ মিড ডে মিলের মাসিরা জল এর পাম্প টিউবওয়েল করে রান্না করে,
ওইভাবে পড়ে আছে।
কি বলবো স্যার, আমরা স্যারদেরকে বলছি আর স্যাররাও যাচ্ছে আর কি, আমরা দেখতে পাচ্ছি যে স্যাররা যাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আমরা চাই যে এটা যত তাড়াতাড়ি ভালো সম্ভব আমাদের মানে এটা ঠিক করে দেবো।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকেরাও বিষয়টি নিয়ে চরম উদ্বেগে রয়েছেন। তারা জানান, বিদ্যালয়ে বিদ্যুতের চরম সমস্যা রয়েছে, শ্রেণীকক্ষে আলো জ্বলে না, পাখা ঘোরে না, ফলে এই গরমে চরম কষ্ট হচ্ছে আমাদের ছেলে মেয়েদের। সন্তানকে স্কুলে পাঠিয়ে আমরা চরম দুশ্চিন্তায় থাকি। আমরা চাই লো ভোল্টেজ এবং বিদ্যুৎ সমস্যা সমাধানের জন্য বিদ্যালয়ের জন্য একটা আলাদা ট্রান্সফরমার বসানো হোক।
বিদ্যুতের সমস্যা চরম সমস্যা, বিশেষ করে ভোল্টেজের সমস্যা। কোনো ফেজে থাকে ভোল্টেজ, কোনো ফেজে থাকে না। তো এতে স্কুল চালানো খুবই অসম্ভব। আর আর ছেলেকে নিতে এসেছি, মানে এই গরমে অস্বস্তিকর পরিবেশ, আহ, আমরা গার্জেনরা খুব আহ, দুশ্চিন্তায় থাকি।
কেন?
কারণ গরমে উম, মানে কারেন্ট ঠিকঠাক থাকে না, আহ, পাখা ঠিকঠাক ঘোরে না, সে কারণে।
ছেলে অসুস্থ হয়?
হ্যাঁ, ছেলে অসুস্থ হয়ে যায় গরমে।
আচ্ছা, কি চাইছেন এখন?
চাচ্ছি যাতে এই বিষয়টা সুরা আহ, আমাদের স্কুলের জন্য আলাদা করে ট্রান্সফার যদি ব- বসে বসানো যায় খুবই ভালো হয়।
অন্যদিকে বামনগ্রাম হাসিমুদ্দিন হাই স্কুলের মিড ডে মিলের কর্মীরা জানান, বিদ্যালয়ে বিদ্যুৎ সমস্যা থাকায় মিড ডে মিলের রান্না করতে তাদের চরম সমস্যার মধ্যে পড়তে হয়। টিউবওয়েলের আয়রনিক জল দিয়েই রান্না করতে হচ্ছে। লো ভোল্টেজের কারণে সোলার প্যানেল কাজ না করায় জলের মোটর চলছে না, ফলে রান্না থেকে শুরু করে বাসনপত্র ধোয়া সবই করতে হচ্ছে টিউবওয়েলের জল দিয়ে।
এই তো আমাদের গরম পড়লে কারেন্ট থাকে না, গরম লাগে এখানে অতিরিক্ত, তারপরে রান্না করতে অসুবিধা হয়, জলের সমস্যা, কারেন্ট না থাকলে জল থাকে না আমাদের, কল টিপে আমাদের জল রান্না করতে হয়, এগুলো অসুবিধা হয়। ওইভাবে রান্না করি আমরা। তারপরে থালা বাসন ধুতে হয় টয়লেট টিবল দিয়ে, জল দিয়ে আমাদেরকে।
কেন কেন মোটর নেই? চলে না,
চলে না মানে যখন কারেন্ট থাকে না তখন চলে না, আর যখন কারেন্ট থাকে তখন চলে।
তো মাস্টাররা কিছু বলছে না?
কি বলবে, এই অবস্থা ওরকমই আছে আমাদের এখানে, কারেন্ট না থাকলে চলবে না, কারেন্ট থাকলে চলবে।
বিদ্যালয়ের এই জ্বলন্ত সমস্যা নিয়ে বামনগ্রাম হাসিমুদ্দিন হাই স্কুলের প্রধান শিক্ষক মাধব রায় জানিয়েছেন, বিদ্যালয়ের লো ভোল্টেজের সমস্যা দীর্ঘদিনের। বিদ্যুৎ দফতরের দুর্গাপুর সাব স্টেশনের একেবারে শেষ প্রান্তে বিদ্যালয় হওয়ায় চরম লো ভোল্টেজের সমস্যা রয়েছে। গত এপ্রিল মাসে বিদ্যালয়ে সোলার প্যানেল বসালো লো ভোল্টেজের কারণে আজও তা কাজ করছে না। ফলে বিদ্যালয়ের ক্লাসরুম থেকে শুরু করে শৌচাগার এবং মিড ডে মিলের রান্নার ক্ষেত্রেও চরম সমস্যার মধ্যে রয়েছে বিদ্যালয়।
বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে পাওয়ার সাপ্লাই ভোল্টেজের সমস্যা। আমরা একদম এন্ড পয়েন্টে আছি, যেটা দুর্গাপুর পাওয়ার স্টেশন আছে, তার একদম এন্ড, এরপরে আর কেউ নেই। ফলে ভোল্টেজের দিক থেকে আমরা সবচেয়ে কম ভোল্টেজ পাই। গত বছর এপ্রিল মাসে আমাদের সোলার প্যানেল চালু হয়, সেই সোলার প্যানেল প্যানেল আজও অপারেট করতে পারিনি।
লো ভোল্টেজের কারণে লো ভোল্টেজের কারণে বিদ্যালয়ের ফ্যানগুলো ঠিকমতো ঘুরছে না, গরমে খুব সমস্যা, কম্পিউটার চলছে না, আমরা অফিসের কাজ অন্যান্য প্রজেক্টের কাজ করতে পারছি না, এডুকেশনাল কোয়ালিফিকেশনের টিচিং অ্যান্ড লার্নিংয়ের যে বিষয়গুলো আছে সেটা করতে পারছি না, পানীয় জলের তো কঠিন অবস্থা, সাবমার্সিবল মোটরগুলো চলছে না, জেনারেটর দিয়ে আমাদের চালাতে হয় আলাদা করে, তারপর ট্যাঙ্কি ভরে, টয়লেট ঠিকমতো ক্লিনিং করা যাচ্ছে না, মিড ডে মিল তো জল ছাড়া চলবে না, এই জলের সাপ্লাইয়ের খুব খারাপ অবস্থার জন্য মিড ডে মিলেও যারা রাঁধুনিরা খুব কষ্ট করে টিউবওয়েল টিপে বেশিরভাগ সময় ওরা রান্নার কাজ করে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে।
তিনি আরো কি জানিয়েছেন শোনাবো।
ইলেকট্রিক সাপ্লাই ওরা বললো যে ট্রান্সফরমার এটা লোড নিতে পারছে না, তাহলে ট্রান্সফরমার চেঞ্জ করতে হবে বা নতুন বসাতে হবে। সেই উদ্যোগে ওরা ব্যবস্থাও নেয় এবং এক যে পুরনো ট্রান্সফরমারটা আছে সেটাকে ওর পাওয়ারটা ক্যাপাসিটিটা বাড়াতে চায়, কিন্তু সেখানে যে ল্যান্ড ওনার আছে ট্রান্সফরমারের জমির, তিনি বাধা দেওয়াতে ওরা ওই কাজটা ফেলে রেখে চলে যায়। আমরা বারবার কমপ্লেন করি, আবার অল্টারনেটিভ জায়গাও দেখাই যে নতুন জায়গায় আপনি করুন, দু তিনটা অল্টারনেটিভ দেওয়া দেওয়া হয়েছে। এটা ডিপার্টমেন্টের পক্ষে আবার ডিফিকাল্ট, ডিপার্টমেন্ট সেটা আনতে পারছে না। তো ফাইনালি কয়েকদিন আগে পর্যন্ত সাপ্লায়ার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সঙ্গে যা কথা, তিনি বললেন যে এর বাইরে আর কিছু করা যাবে না, এটাই আপনাদের ভবিষ্যৎ।
বিদ্যুৎ দপ্তর থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তর বারংবার অভিযোগ জানানোর পরেও সমাধান সূত্র বের হলো না বিদ্যালয়ের এই লো ভোল্টেজ সমস্যার। বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে শুরু করে অভিভাবকেরা প্রত্যেকেই চাইছে দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। তবে এই সমস্যার সমাধান কবে হবে সেদিকেই নজর থাকবে আমাদের। রায়গঞ্জ থেকে দিবাকর সাহা, Rctv Sangbad।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।